আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসলাম করলা ভাজি। আলু দিয়ে করলা ভাজি করলে খেতে অনেকটা স্বাদের হয়, তেতো ভাবটাও থাকে না। আমি করলাগুলো কেটে সাথে আলু কেটে নিয়েছি। আলু পলি করে কেটে নিলাম এবং সাথে করলাগুলো কেটে নিয়ে ধুয়ে ধুয়ে নিয়ে ভাজি করার জন্য নিয়ে আসলাম। আমি কড়াইতে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ কুচি যখন লালচে হয়েছে, করলা ধুয়ে রাখা করলাগুলো দিয়ে দিলাম। করলা ভাজি করা খুব সহজ এবং অল্প সময় ভাজি হয়ে যায়। আমি কড়াইতে দিয়ে পুরো করলাতে দেব লবণ। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। করলাটা মিশে যাবে। লবণ দিয়ে সামান্য পরিমাণ হলুদ দেব। হলুদ আপনারা না চাইলে হলুদ নাও দিতে পারেন, সমস্যা নেই। আমি একটু কালারের জন্য সামান্য হলুদ দিব। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি কাঁচামরিচ দিয়েছি, আর করলাতে শুকনো মরিচ দেওয়া হয় না। কাঁচামরিচ, শুকনো মরিচের গুঁড়া দেওয়া হয় না। কাঁচামরিচ দিয়ে ভাজি করলে অনেকটা স্বাদের টেস্টি হয়ে থাকে। আমি ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন কতটা কমে এসেছে ভাজিটা। আবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে করলা ভাজি করে দেখবেন অনেকটা স্বাদের, গরম ভাতের সাথে খুবই মজা খেতে, আর স্বাস্থ্যের জন্য খুব ভালো, উপকারী। এবার নেড়ে চেড়ে দিচ্ছি, সাথে আলুগুলোও ভাজি হবে, করলাটাও সিদ্ধ হয়ে যাবে। আমি ভালোভাবে চেপে চেপে দিয়ে দিচ্ছি নেড়ে। এভাবে 5 মিনিট রান্না করলে হয়ে যাবে করলা ভাজি। রান্নার পরে দেখুন পানির লোকটা, করলাটাও সিদ্ধ হয়ে গেছে এবং আলুটাও সিদ্ধ হয়েছে। বাসায় এভাবে রান্না করে খাবেন।